الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ولا ضد له ولا ند له ولا مثل له ولا مثيل له. ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله، المبعوث إلى الأسود والأحمر لتتميم مكارم الأخلاق. لا يخلق نبي ولا رسول ولا أمة بعد أمته، ولا كتاب بعد كتابه، ولا شريعة بعد شريعته، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. صدق الله المولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد، أو كما قال عليه الصلاة والسلام. আমরা সকলে রহমাতুল্লিল আলামিনের শানে দুরূদ ইব্রাহিমী পাঠ করি, সকলে করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رہے میرے مسکن حوالی کعبہ रहे मेरे मस्कन हवाले काबा, बने मेरे मदफन दियारे मदीना, बने मेरे मदफन दियारे मदीना। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही। बता हमको तेरी राह किस तरफ है, तेरी राह पर चला हमको खुदाया। बुजुर्गी की नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना हमको खुदाया। जिसे चाहे दे तू दुनिया की दौलत, हमें मस्त इबादत कर खुदाया। ना अमेरिका से हो उल्फत, ना जापान से हो उल्फत, ना भारत से हो उल्फत, हमें मस्त मदीना कर खुदाया, हमें मस्त मदीना कर खुदाया। তানজিমুল আতফাল হুসাইনিয়া ইসলামিক একাডেমি উত্তরপাড়া এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে উপস্থিত আছেন আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান মেহমান আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব আলহাজ মোহাম্মদ মাহবুবুল আলম, নির্বাহী প্রকৌশলী এলজিআইডি, সদর দপ্তর আগারগাঁও, ঢাকা। উপস্থিত আছেন হযরত মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, আমার সম্মুখ পানে উপবিষ্ট মোহতারাম হাজিরিন এবং যুবক ভাইয়েরা, পর্দানিশীন মা ও বোনেরা, সর্বপ্রথম ওই মহান রব্বে কারীমের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি, যিনি দয়া করে মায়া করে জান্নাতের বাগান, জান্নাতের টুকরায় আসার মতো এবং বসার মতো সুযোগ করে দিয়েছেন। সেই জন্যে আমরা সকলেই অন্তর খুলে বলি আলহামদুলিল্লাহ।
বলা হয়েছে, আমার সাথে পড়ুন সকলে, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, তামলাআনি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। যদি কোনো ব্যক্তি আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ পাঠ করে, সেই আলহামদুলিল্লাহ এবং সুবহানাল্লাহ পাঠ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় আসমান এবং জমিনের মধ্যে যে ফাঁকা জায়গাটুকু রয়েছে, এই ফাঁকা জায়গাটুকুকে নেকের দ্বারায় পরিপূর্ণ করে দিবেন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, আজকের এই পৃথিবীটাকে দেখার জন্যে আমার এবং আপনার চোখের মধ্যে পার্থিব জগতের লেন্স, পার্থিব জগতের পাওয়ার লাগানো আছে বিধায় আজকে আমরা পার্থিব জগতের বিভিন্ন দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এমন একটা সময় আসবে, আমার এবং আপনার চক্ষু থেকে পার্থিব জগতের লেন্স পরিহার করে পর জগতের লেন্স যখন আমার এবং আপনার চোখের মধ্যে লাগানো হবে, তখন আমরা দেখতে পাবো ওই যে উত্তর পানাম জামে মসজিদের সামনে তাফসিরুল কোরআন মাহফিলে আলহামদুলিল্লাহ পাঠ করেছিলাম, সুবহানাল্লাহ পাঠ করেছিলাম, এর সওয়াব তখন আমরা দেখতে পাবো। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। মেরে মোহতারাম দোস্ত और বুজুর্গ ভাইও, আসুন আমরা সর্বপ্রথম একটা সুন্নতের উপর আমল করি। এই যে মাসটা চলতেছে, এই মাসের নাম হচ্ছে রজব মাস। রজব মাস আরম্ভ হওয়ার সাথে সাথে সরকারে দু জাহাঁ রসুল করিম, সকলে বলেন সাল্লাল্লাহু, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করলাম, এতে করে আমাদের কি লাভ হলো? বলা হয়েছে আমাদের তিনটা লাভ হয়েছে। বলেন কয়টা লাভ? কয়টা লাভ? এই কয়টা লাভ? 1 নম্বর, 10টা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। 2 নম্বর, 10টা সওয়াব আমার এবং আপনার আমলনামায় লেখা হয়েছে, বলেন সুবহানাল্লাহ। 10টা মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করেছেন, বলেন সুবহানাল্লাহ। আমি যে কথাটা বলতেছিলাম, এই রজব মাস শুরু হওয়ার সাথে সাথে পিয়ারে নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমলটা করতেন? এই মাস শুরু হওয়ার সাথে সাথেই যে আমলটা করতেন, সে আমলটা আমরা এখনই করব ইনশাআল্লাহ। আমার সাথে সকলে একবার পড়ুন, আল্লাহুম্মা বলেন, বারিক লানা ফি রজবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদানা। এই দোয়া সাহাবায়ে কেরাম নবীজি বলেছেন এবং সাহাবায়ে কেরামদেরকে পড়ার জন্য বলেছেন, সাহাবায়ে কেরাম তাবিঈনদেরকে পড়ার জন্য বলেছেন, সাহাবায়ে তাবিঈন তাবে তাবিঈনদেরকে পড়ার জন্য বলেছেন, তারা আইম্মায়ে মুজতাহিদিনদেরকে পড়ার জন্য বলেছেন, উলামায়ে কেরাম পরবর্তী পর্যায়ে পড়েছেন। এইভাবে ধারাবাহিকতা আসতে আসতে আমার এবং আপনার কাছ পর্যন্ত এসে পৌঁছেছে। এই জন্য আমরা এই দোয়াটা বেশি বেশি করে পড়বো তো ইনশাআল্লাহ। কি বলেন, পড়বো তো ইনশাআল্লাহ? দেখেন, রজব, শাবান, রমজান, কয়টা মাস বলেন? কয়টা মাস? এই তিনটা মাস। আমরা যেরকম ভাবে নাকি জমিনের মধ্যে ফসল লাগাই, কি বলেন, জ্বালা লাগাই কিনা আমরা জমিনের মধ্যে? লাগানোর পরে এই যে ধান লাগাইলাম, লাগানোর পরে ইহার উপর আমরা পরিচর্যা করি, অর্থাৎ আগাছা এটাকে আমরা বাছি। বাছার পরে উপযুক্ত সময়ে যখন ধান হয়ে যায় তখন আমরা ঘরের মধ্যে এগুলোকে নিয়ে যাই। ঠিক এমনি ভাবে রজব, শাবান, শাওয়াল, রজব মাস হলো ইবাদতের চারা রোপণ করার মাস। বলেন সুবহানাল্লাহ। বলেন কি বললাম? রজব মাসটা হলো ইবাদতের চারা রোপণ করার মাস, আর শাবান হলো আমরা যে রজব মাসে যে এই ইবাদতের চারা রোপণ করেছিলাম তা পরিচর্যা করার মাস হচ্ছে শাবান মাস। এবার আসুন, আমরা রজব মাসে ইবাদতের চারা রোপণ করলাম, শাবান মাসে তা পরিচর্যা করলাম, আর সেটাকে আমরা রমজান মাসে ইবাদতের যে মাস সেটাকে আমরা রমজান মাসে আমরা কি করব? ঘরে তুলব। তো মেরে মোহতারাম দোস্ত আর বুজুর্গ ভাইও, আমাদেরকে এই দোয়াটা কেন পড়ার জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন? যে কারণ বলা হয়েছে, আজকে আমি এক রাকাত নামাজে আমার এবং আমলনামায় এক রাকাতেরই সওয়াব লেখা হবে। যে রমজান মাসে বলেন এক রাকাত ফরজ আদায় করলে কত পাওয়া যায়? বলেন না কত পাওয়া যায়? 70 রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তোমরা কি বলবে? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবানা ওয়া বাল্লিগনা রমাদানা। হে আল্লাহ, আপনি রজব এবং শাবান মাসে বরকত দান করুন এবং আমাদের হায়াতকে বাড়িয়ে রমজান মাস পর্যন্ত পৌঁছে দিন। তা আমরা সকলেই চাই না যে আমাদের হায়াত রমজান মাস পর্যন্ত যাক, চাই না? এই দোয়াটা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দোয়াটা করার তৌফিক দান করুন। আমি আমার তেলাওয়াতকৃত আয়াতের উপর আলোচনা করার আগে আমি আরো তিনটা বিষয়ের উপর আলোচনা করে তারপর ইনশাআল্লাহ আমি আমার তেলাওয়াতকৃত আয়াতের উপর সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। এবার আসুন যে আমরা বলি যে সকলে শুকরিয়া দান বলেন আলহামদুলিল্লাহ, কি বলেন? এই কথা আমরা বলি কি না? বলেন, আমরা বলি কি না? শুকরিয়া আদায় করলে কি লাভ, আর শুকরিয়া যদি কেউ আদায় না করে তার কি পরিণাম, এই সম্পর্কে একখান হাদিস বুখারী শরীফের মধ্যে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন একবার একজন ফেরেশতাকে মানুষের আকার আকৃতি ধারণ করিয়ে তাকে তিন ব্যক্তির কাছে পাঠিয়েছিলেন। একজন ছিল কুষ্ঠ রোগে আক্রান্ত, আরেকজন ছিল টেকু মাথা, আরেকজন ছিল অন্ধ। এই তিন ব্যক্তির কাছে এক ফেরেশতাকে মানুষের আকার আকৃতি ধারণ করিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাকে পাঠিয়েছিলেন। প্রথম যে কুষ্ঠরোগে আক্রান্ত ব্যক্তি তার কাছে আসলো, এসে বলল যে ভাই, তুমি কেমন আছো, তোমার অবস্থানটা কি? তখন সে বলতেছিল, তুমি কি দেখতে পাচ্ছ না আমি কি অবস্থায় আছি? যে আমি কুষ্ঠরোগে আক্রান্ত হওয়ার কারণে মানুষের কাছে যাইতে পারি না, মানুষের সাথে আমি দেখা সাক্ষাৎ করি না, মানুষ আমাকে দেখলে হেয় প্রতিপন্ন করে, আমাকে দেখে মানুষ দূরে দূরে থাকে। এবার তিনি বললেন, তুমি কি চাও? বলল, আমার যে রোগটা আছে সেটা যদি ভালো হয়ে যায় তাহলে এর চেয়ে বড় চাওয়ার আর পাওয়ার আমার আর কোনো কিছু নেই। তারপরে দেখেন ওই ফেরেশতা হাত বুলিয়ে দিল, দেওয়ার পরে যে কুষ্ঠরোগ আক্রান্ত ছিল তার কুষ্ঠরোগ ব্যাধি ভালো হয়ে গেল। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। এবার ভালো হয়ে যাওয়ার পরে এই কুষ্ঠরোগে আক্রান্ত ব্যক্তিকে ওই ফেরেশতা একটা বরকতময় উটনি দান করলেন। বলেন না সুবহানাল্লাহ।
তারপরে এই বরকতময় উটনিটা অল্প দিনের মধ্যেই আপনার তার বাড়ি টাড়ি সব একেবারে উটের দ্বারায় পরিপূর্ণ হয়ে গেল, ভরে গেল। এবার ফেরেশতা 2 নম্বর ব্যক্তির কাছে গেল, যাইয়া বলল যে ভাই আপনি কেমন আছেন? বলল, তুমি দেখতে পাচ্ছ না আমার অবস্থানটা, মাথায় আমার চুল নেই বিধায় মানুষ আমাকে হেয় প্রতিপন্ন করে, মানুষ আমাকে সমাজের সাথে মানুষ আমাকে নিতে চায় না, হ্যাঁ, মানুষ আমার থেকে দূরে থাকে। তখন তিনি বললেন, তুমি কি চাও? আমি তো চাওয়ার আর পাওয়ার কোনো কিছু নেই, আমার মাথাটা যদি ভালো হয়ে যায় এইটাই আমার সবচেয়ে বড় চাওয়ার এবং পাওয়া। বক্তা কিন্তু চলে আসছেন, এর মানে হলো যে আপনার আলোচনা সংক্ষিপ্ত করেন, ঠিক আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি কি ঘটনাটা শেষ করবো না? আচ্ছা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শোনা, দিলের কান দিয়ে শোনার তৌফিক দান করুন, সকলে আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন, এই দ্বিতীয় নম্বর ব্যক্তি যিনি নাকি টেকু মাথা ছিলেন, তার মাথায় হাত বুলিয়ে দেওয়া মাত্রই মাথা থেকে চুল গজিয়ে উঠল। উঠার পরে তাকেও একটা গাভী, বরকতময় গাভী দেওয়া হলো। 3 নম্বর ব্যক্তি যিনি কি ছিলেন, কি ছিল বলেন? অন্ধ ছিল। তার কাছে যাওয়ার পরে বলল যে ভাই আপনার কি অবস্থা? বলতেছে, আমি আমার দুই চোখের দ্বারায় এই পার্থিব জগৎটাকে আমি দেখতে পাচ্ছি না, এর চাইতে আর দুঃখের ব্যাপার, দুঃখের বিষয় আমার জন্য আর কি হতে পারে? তে বললো যে তুমি কি চাও? যে আমার চাওয়ার পাওয়ার কোনো কিছু নেই, যদি আমার দুইটা চক্ষু ভালো হয়ে যায় আর এই পার্থিব জগৎটাকে আমি দেখতে পারি, আসমান জমিন পাহাড় পর্বত চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র এইগুলোকে যদি আমি দেখতে পারি, তাহলে এটাই আমার জন্য সবচেয়ে বড় চাওয়ার এবং পাওয়া। এই কথা বলার পরে তিনি হাত বুলিয়ে দিলেন, তিনি ভালো হয়ে গেলেন। ভালো হয়ে যাওয়ার পর তাকেও একটা বকরি দেওয়া হলো। এটাও ছিল খুব বরকতময় বকরি। সংক্ষিপ্ত আকারে তাড়াতাড়ি শেষ করতেছি। এবার আবার আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাকে আবার মানুষের আকার আকৃতি ধারণ করিয়ে প্রথম ব্যক্তি যে নাকি কুষ্ঠরোগে আক্রান্ত ছিল তার কাছে পাঠাইল। যাইয়া দেখো যে আমার বান্দা কি আমার নিয়ামত পাওয়ার পরে, হ্যাঁ, সেই নিয়ামতের শুকরিয়া আদায় করে কিনা। এবার তিনি আসছেন, এসে বলল যে ভাই আমি অনেক দূরে যাব, আমার যাওয়ার মতো কোনো ব্যবস্থাপনা নেই, তুমি যদি একটা উট আমাকে দিতে, এই উটে আরোহিত হয়ে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছতে পারতাম।
এই কথা বলার পরে বলল যে না না না, তোমাকে দেওয়ার মতো সুযোগ সুবিধা আমার নেই। এই কথা বলার পরে এবার তিনি বলতেছেন, তুমি কি একসময় কুষ্ঠ রোগে আক্রান্ত ছিলে না? মানুষ তোমাকে দেখলে হেয় প্রতিপন্ন করতো না? মানুষ তোমার কাছে তো আসতো না? বলে, না না, আমি কুষ্ঠ রোগে আক্রান্ত ছিলাম না, আমার পূর্ব পুরুষ থেকেই এই ধন সম্পদের মালিক। হ্যাঁ, আমি নতুন করে ধনী হই নাই, আমি পূর্বের থেকেই ধনী ছিলাম। এবার এই ফেরেশতা বললেন, তুমি যদি তোমার কথায় মিথ্যাবাদী হয়ে থাকো, আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমার পূর্বের অবস্থা ফিরিয়ে দিন। এই কথা বলার পরে তার সমস্ত সে কুষ্ঠ রোগে আবার আক্রান্ত হয়ে গেল, সমস্ত উটগুলো ধ্বংস হয়ে গেল। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সে শুকরিয়া আদায় করে নাই, শুকরিয়া আদায় না করার কারণে তার ধন সম্পদ সব শেষ হয়ে গিয়ে গেল এবং তাকে আল্লাহ তাআলা শক্ত আযাবের মধ্যে লিপ্ত করলেন। এবার 2 নম্বর ব্যক্তি, তারও একই কথা। আর 3 নম্বর ব্যক্তির কাছে আসার পরে বলল, ঠিক আছে ভাই, আসলে হ্যাঁ, যে আমার যে বকরি দেখা যায় এখান থেকে যা ইচ্ছা তুমি তা নিয়ে যাও। এবার ফেরেশতা বলল, দেখো, আমি তোমার বকরিগুলো নেওয়ার জন্য আসি নাই, বরং আমি তোমাদেরকে পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছিলেন। তোমার আরো 2 বন্ধু ছিল, তারা পরীক্ষায় ফেল করেছে, আর তুমি পরীক্ষায় পাশ করেছো। আল্লাহ পাশ করার কারণে আল্লাহ তাআলা তোমার নিয়ামতকে আরো বাড়িয়ে দিবেন। আর তারা পরীক্ষায় ফেল করেছে, তারা নিয়ামতের শুকরিয়া আদায় করে নাই, আর নিয়ামতের শুকরিয়া আদায় না করার কারণে তারা আবার পূর্বের অবস্থায় তারা ফিরে এসেছে। তাদের ধন সম্পদ যা কিছু ছিল সব ধ্বংস হয়ে গিয়েছে। মেরে মহতারাম দোস্ত আর বুজুর্গ ভাইও, আমরা সকলে শুকরিয়া আদায় করবো তো ইনশাআল্লাহ, আদায় করবো তো ইনশাআল্লাহ। কি বলেন, মাহফিল থেকে আমাদের কিছু নেওয়ার প্রয়োজন আছে না নাই? কি বলেন? তাহলে আমরা ইনশাআল্লাহ একটা সুন্নতের উপর আমল করবো তো ইনশাআল্লাহ। কি বলেন? বলা হয়েছে যখন মানুষ উপরের দিকে উঠবে তখন কি বলবে? আল্লাহু আকবার। আর নিচের দিকে যখন নামবে তখন কি বলেন? বলেন না সুবহানাল্লাহ। আর সমতল ভূমিতে যখন চলবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই আমলটা করবো তো ইনশাআল্লাহ। কি বলেন? করবো তো? এটা কোনো কষ্টের আমল? উপরে ওঠার সময় আল্লাহু আকবার, নিচে নামার সময় বলেন না বলেন না, আরে বলেন না। মেরে মোহতারাম দোস্ত, হতে পারে আমার এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ কাল কিয়ামতের ময়দানে আমার এবং আপনার নাজাতের মাধ্যম। আল্লাহ তাআলা আমাদেরকে এবং সকল মুসলমানদেরকে বেশি থেকে বেশি শুকরিয়া আদায় করার এবং আল্লাহর জিকির করার তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান। সম্মানিত মুহতারাম, তিনি আমাদেরকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করছিলেন। আজকের এই আলোচনার, ওনার আলোচনা থেকে অন্ততপক্ষে আমি তার প্রথম যে দৃষ্টিপাত, আল্লাহ।